টংয়ের দোকানের চা। শেষমেশ রাস্তায় দাঁড়ায় খাইতেছে মোমো।
জাপানে বসেই যদি বাংলাদেশের ফ্লেভার পাই তাহলে আর কি লাগে বলুন তো? হ্যালো, আসসালামু আলাইকুম। এই ধরনের সমুচা, সিঙ্গারা, বাংলাদেশি সেই ভেজিটেবল রোল আর টঙের দোকানের চা, উফ আর কি লাগে বলুন তো? জাপানে যে আজকাল কত কিছু হয়েছে, আজ থেকে দশ বছর আগে এগুলি আমরা চিন্তাও করতে পারিনি। আর এখন জাপানে বসেই রাস্তায় দাঁড়িয়ে ভেজিটেবল রোল, সিঙ্গারা, এমনকি এইভাবে টঙের দোকানের চাও খাচ্ছি আমরা। তো সবার সুবিধার্থে বলে নেই, এটি একটি বাংলাদেশি দোকান। এই দোকানটি কোথায় অবস্থিত সেটা একটু পরেই বলছি, তার আগে বলি সবকিছু খাওয়ার পরেও কিন্তু আমরা থেমে যাইনি। এই মোমো খাওয়ার জন্য দৌড়ায় দৌড়ায় এই দোকানটাতে আমরা যাই। অলমোস্ট এই দোকানটা বন্ধ করে দিচ্ছিলেন এই দাদা, কারণ তখন রাত এগারোটা বেজে গিয়েছিল। কিন্তু আমাদের এত আগ্রহ দেখে দাদা বললেন নো প্রবলেম, আমি আরো কিছু মোমো বানিয়ে দিচ্ছি। এটা ছিল নেপালি মোমো, আর ওই দোকানটাও ছিল নেপালি একটি দোকান। আর দেখুন আমাদের অবস্থা, একদম রাস্তার পাশে বসে আমরা মোমো খাচ্ছিলাম, একদম বাংলাদেশের মতো লাগছিল। কিছু সময়ের জন্য তো মনেই হচ্ছিল আমি কি বাংলাদেশেই আছি কিনা। তো যাই হোক, যারা জাপানে থাকেন অনেকেই হয়তো জানেন এই দোকানটি কোথায়, কিন্তু যারা জানেন না তাদেরকে বলছি এটা শিন ওকুবুতে এবং এটা শিন ওকুবু স্টেশন থেকে খুবই কাছে।